আসসালামু আলাইকুম। অনেক দিন আগের কথা, গ্রামে এক কাঠুরে বাস করত। সে প্রতিদিন ভোরে জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করত আর সেই সামান্য টাকায় সংসার চালাত। তার জীবন ছিল কষ্টে ভরা, তবুও তার হৃদয় ছিল অশেষ ঈমান আর আল্লাহর প্রতি ভালোবাসায় পূর্ণ। কাঠুরে প্রায়ই বসে বসে মানুষের মুখে শুনত মক্কা হজের গল্প। সে চোখ ভিজিয়ে বলত, হায়, যদি একবার আমি কাবা শরীফ দেখতে পারতাম, প্রভুর ঘরে সিজদা দিতে পারতাম। কিন্তু সে জানত, তার মতো দরিদ্র মানুষের পক্ষে কখনো হজে যাওয়া সম্ভব নয়। টাকার অভাব, জ্ঞান নেই, পথ চেনা নেই। একদিন জঙ্গল থেকে কাঠ কেটে ফেরার পথে সে এক দরবেশের সাথে দেখা করল। দরবেশ তার মুখের ক্লান্তি দেখে বললেন, ভাই, এত দুঃখ কেন? কাঠুরে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি নিরক্ষর, আমার কোনো বড় আশা নেই, শুধু একটিই আশা, আল্লাহর ঘরে গিয়ে হজ করব, কিন্তু আমার সেই সাধ্য নেই। দরবেশ তার চোখে অশ্রু দেখে মৃদু হেসে বললেন, হে কাঠুরে, তুমি কি আল্লাহর ওপর ভরসা করো? কাঠুরে বলল, জি, আল্লাহ ছাড়া তো আমার কেউ নেই। দরবেশ তার হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই কাঠুরের মনের ইচ্ছা তুমি কবুল করো, সে যেন তোমার ঘরে পৌঁছাতে পারে। দোয়া শেষ হতেই হঠাৎ চারপাশে এক অদ্ভুত নূরের আলো ছড়িয়ে পড়ল। আলো এত বেশি ছিল যে কাঠুরে চোখ মেলতে না পেরে চোখ বন্ধ করল। কিছুক্ষণ পরে চোখ খোলার পর দেখে সে আর বনে নেই, বরং দাঁড়িয়ে আছে মক্কার বুকে। কাবা শরীফ তার সামনে, হাজারো মানুষ চারদিকে তাওয়াফ করছে। কাঠুরে অবাক হয়ে কেঁদে ফেলল, হে প্রভু, আমি স্বপ্ন দেখছি না সত্যি তোমার ঘরে এসে গেছি? মানুষ তাকে ভিড়ের মাঝে দেখে ভাবল সে সাধারণ হাজিদের মতো হজ করতে এসেছে। কাঠুরে কেঁদে কেঁদে তাওয়াফ করল, সাফা মারোয়ায় দৌড়ালেন, আরাফাতের ময়দানে দোয়া করল। তার হৃদয় ভরে গেল অশেষ শান্তি ও আনন্দে। হজ শেষ হওয়ার পর যখন সে কাবা শরীফের দিকে শেষবার তাকিয়ে চোখ বন্ধ করল, আবার নিজেকে খুঁজে পেল নিজের গ্রামে গাছের নিচে বসে আছে, কাঁধে কাঠের বোঝা। কাঠুরে বিস্ময়ে কেঁদে ফেলল, হে প্রভু, তুমি আমার অক্ষমতা সত্ত্বেও আমার মনের ইচ্ছা পূরণ করলে, তুমি কত দয়ালু। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, আল্লাহর রহমত সীমাহীন। দুই, অন্তরের সত্যিকারের ইচ্ছা ও দৃঢ় ঈমানের দোয়া কখনও বৃথা যায় না। তিন, সামর্থ্য না থাকলেও আল্লাহ তার বান্দাকে অলৌকিকভাবে সাহায্য করেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।